হ্যাঁ নিয়ে যাও। হ্যাঁ, হাত দিয়ে ঢুকাও, হাত দিয়ে ঢুকাইলো। সে তো হাতে করে নিয়ে গেল হাতির গুটা।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো অনেক দিন পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে। আর এখানে দেখছো আমার ছোটো ছেলে রেডি, আর এখানে আমার বড় ছেলেও রেডি হয়ে গেছে। তো আমরা রেডি হয়েছি, কোথায় যাচ্ছি তার আগে বলে দিই, আজকে কিন্তু 2রা জানুয়ারি, আর আমরা যাচ্ছি হচ্ছে পিকনিকে। আর পিকনিক দিয়ে হচ্ছে সিধা চলে যাব ছেলের হোস্টেলে ছেলেকে রাখতে। তো আজকে আমরা যে পিকনিকে যাচ্ছি সেটা হচ্ছে অন্য কোনো ফ্যামিলি যাচ্ছে না, যেইগুলো বাচ্চা হোস্টেলে থাকে সেই বাচ্চার ফ্যামিলিগুলো যাচ্ছে। মানে টোটালে হচ্ছে 7টা 8টা ফ্যামিলি, 8টা ফ্যামিলি মিলে আমরা পিকনিক যাচ্ছি। আর হ্যাঁ, পিকনিকটা হচ্ছে হোস্টেলের কাছাকাছি থাকবে। তো যাই হোক, যেখানে আমরা পিকনিকে যাচ্ছি সেখানে এর আগেও আমরা গেছিলাম ঘুরতে, তো সেখানে পিকনিক করিনি, এমনি ঘুরে ফিরে চলে আসছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ আমাদেরকে নিতে চলে আসছে টোটো ড্রাইভার, না টোটো না, হচ্ছে ম্যাজিক গাড়িগুলো। আর আমরা এগুলোতে করেই যাই, কারণ যেহেতু আমাদের হচ্ছে 7টা ফ্যামিলি যাবে হোস্টেলের, সেই জন্য এগুলো গাড়িতে করেই যাওয়া। আর নিচে দেখছো জল পড়ে আছে, কিসের জন্য জল পড়ে আছে জানো? আগে প্রথমে একটা জলের ড্রাম নিয়ে এসে ফেলে দিয়েছে, আর পুরো জল পড়ে সে একাকার। তো পরে আর একটা ড্রাম নিয়ে আসলো, কারণ হচ্ছে ড্রাইভার একা একাই হচ্ছে একটু ওস্তাদিগিরি মারতে গেছিলো, তো একা একা তুলতে পারেনি, সেই কারণে হচ্ছে জলটা পড়ে গেছিলো ওর কাঁধের থেকে। তো যাই হোক, পরে আমার হাজব্যান্ড উপরে উঠে সব কিছু ঠিকঠাক করে নিল। আর এখানে দেখতে পাচ্ছ আমরা সবাই উঠে পড়েছি। আর হচ্ছে অন্যদিন আমরা একটাই ম্যাজিক গাড়ি নিয়ে নিই, সেটাতে হচ্ছে একটা স্টুডেন্ট আর স্টুডেন্টের মা, তো সেই কারণে আমাদের একটা ম্যাজিকে হয়ে যায়। কিন্তু আজকে আমাদের হচ্ছে দুটো ম্যাজিক নিতে হয়েছে, কারণ হচ্ছে আজকে হচ্ছে ফ্যামিলি সহ যাচ্ছে, একজনের ফ্যামিলিতে চারজন করে রয়েছে, সেই কারণে আমাদের আজকে দুটো ম্যাজিক গাড়ি নেওয়া হয়ে গেছে। তো যাই হোক, বাচ্চারা হোস্টেলে যাওয়ার পরে হচ্ছে আর ছুটি পাবে না, মার্চের হচ্ছে ফাইনাল পরীক্ষা হবে, তারপরে ওদের ছুটি। সেই কারণে ওদেরকে একটু মন খুশি রাখার জন্যে ওদের হোস্টেলের কাছাকাছি এক জায়গায় পিকনিক করব, খাওয়া দাওয়া করে ওদেরকে হোস্টেলে ছাড়তে যাব। তো যাই হোক, আমরা চলে আসছি হচ্ছে পিকনিক স্পটে। আর পিকনিক স্পটে তোমাদের এর আগে বলেছিলাম, এখানে আর একবার এসেছি, সেটা হচ্ছে উল্টো ঘর। এখানে এসেছিলাম, তখন আমরা পিকনিক খাইনি, শুধু বাইকে করে এসে ঘুরে গেছি। কিন্তু আজকে তো আমরা পিকনিক খাবো ঠিক করেছি। তো আমাদের জানা ছিল না যে এখানে সিস্টেম অন্যরকম। তো এখানে আসার পরে হচ্ছে আমরা তো পিকনিক স্পট খুঁজছি যে কোথায় খাওয়া যায়, কিন্তু পাচ্ছি না। হচ্ছে এখানে অন্যরকম নিয়ম, ভিতরে খেতে গেলে হচ্ছে 2000 টাকা লাগবে, বাইরে খেতে গেলে 1000 টাকা লাগবে। তো যাই হোক, ভিতরে খেতে গেলে 2000 টাকা লাগবে, কিন্তু সেখানে গিয়ে রান্নাবান্না করতে দেবে কি দিবে না, না রান্না করে নিয়ে আসছো, সেটাও একটা ব্যাপার। সেই কারণে আমরা ভিতরে যাইনি, আমরা হচ্ছে বাইরেই দেখছিলাম। তো বাইরে একটা জায়গা খুঁজছিলাম যে কোথাও একটা ভালো জায়গা পাওয়া যাক, সেখানে বসেই আমরা টিফিনটা করে নেবো। কারণ হচ্ছে আমরা অনেক সকালে বেরোয়েছি, সবাই 8:30 9টার দিকে বেরোয়েছি, আর এখানে পৌঁছাতে পৌঁছাতে 2টো বেজে গেছে, সবারই খিদেও পেয়ে গেছে। কিন্তু দেখতে পাচ্ছ আমরা কোনো জায়গা পাচ্ছি না, এখানে কেউ পিকনিক হচ্ছে খাচ্ছে না, সবাই রান্না করে নিয়ে আসছে, সেটাই খাচ্ছে আর ঘুরছে।
তো যাই হোক, আমরা এখানে উঠে হচ্ছে চারিদিকে দেখছি নদী, মানে এই নদীটা হচ্ছে নাম হচ্ছে জলঢাকা নদী, যেটা জলঢাকা নদীর একটা আমরা বাঁধের উপরে ছিলাম। আর যাই হোক, সবার শেষে আমরা একটা জায়গা পেয়েছি, তবু এখানে নাকি 500 টাকা দিতে হবে খেতে গেলে। তো যাই হোক, আমরা সেটা দিয়ে দেবো। তো এটা হচ্ছে বেলতলা, এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা বিশাল বড় একটা হচ্ছে বেল গাছ। মাথার উপরে কিন্তু বেলও রয়েছে অনেক বড় বড়, সেটা চিন্তা নেই, বেল পড়বে না, বেলের ডানটা অনেকটাই মোটা হয়। কিন্তু এর আগেও এখানে কেউ খেয়েছে, এখানে দেখছি যে উনুন বানানো রয়েছে। তো যাই হোক, ফাইনালি আমরা এখানটায় জায়গাটা পেয়ে গেছি যেহেতু, তো আমরা এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে প্রথমে হচ্ছে আমরা টিফিনটা খেয়ে নেবো, কারণ অনেকটাই হচ্ছে বেলা হয়ে গেছে। আর রান্নাবান্নারও ব্যাপার আছে, রান্নাবান্না করতে এটা করতে করতে খাওয়া দাওয়া করতে সময় হয়ে যাবে। তো সবাই তো নিজের নিজের কাজে লেগে পড়েছে পরিষ্কার করার দিকে। আর তোমাদের সাথে বেল গাছটা শেয়ার করতে, বেল গাছটা প্রচণ্ড বড়, বিশাল বড় বেল গাছ। এর আগে এরকম বেল গাছ তোমরা দেখেছো? তো দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখতে পাচ্ছ আমাদের পিকনিক পার্টি আসতে এসছে, ওই যে দেখো। তো তোমাদের এর আগেই বলেছি আমরা পিকনিকে হচ্ছে শুধু ফ্যামিলিগুলো সবাই মিলে আসবো। তো যাই হোক, আমরা এখানটা পরিষ্কার পরিচ্ছন্ন করে টিফিন নিয়ে বসে পড়েছি। আর টিফিনে রয়েছে হচ্ছে লুচি তরকারি আর ডিম সিদ্ধ। তো আমরা বেশি কেউ আসিনি, দেখতেই পাচ্ছ তোমাদের সাথে যে শেয়ার করছি হচ্ছে একটা স্টুডেন্টের পরিবার, মানে হচ্ছে টোটাল 7টা পরিবার রয়েছে। তো যাই হোক, এখানে আমাদের ড্রাইভার দা রান্না করতে শুরু করে দিয়েছে। ও হচ্ছে খুব ভালো রাঁধুনি, রান্না বেশ ভালোই করেছে, ও রান্না খেতে আমার ভালোই লাগলো। তো হচ্ছে সে এসেই গ্যাস জ্বালিয়ে পাঁপড়টা প্রথমে ভেজে নিল, কারণ অনেকটাই দেরি হয়েছে। তাই সেই কারণে হচ্ছে দেরি না করে আমরা এদিকে টিফিন খাচ্ছি আর ওদিকে পাঁপড় ভাজা শুরু করে দিয়েছে। তো আমরা হচ্ছে টিফিন খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম উল্টো ঘরে পার্কে ঘুরতে বাচ্চাদের নিয়ে। তো যাই হোক, এখানে আসার পরে হচ্ছে আমরা প্রথমে দেখে নেব কোনটা জিনিসের কত দাম। তো প্রথমে ছিল, যখন আমরা এর আগে এসেছিলাম তখন 50 টাকা টিকিট ছিল, কিন্তু এখন হচ্ছে 20 টাকা বেড়ে গেছে। এখন হচ্ছে ভিতরে যাওয়ার হচ্ছে 70 টাকা, আর বাকি যেগুলো আছে সেগুলোরও দাম বেড়ে গেছে। তো যাই হোক, টিকিট কাটতে হবে। আর এখানে হচ্ছে 3 বছরের উপরে যারা তাদেরও টিকিট দিতে হবে। আর আমাদেরকে হাতে একটা করে বেল্ট দিয়ে দিয়েছে, সেই বেল্ট হাতে না লাগালে নাকি গার্ড আমাদেরকে বের করে দিবে। তো যাই হোক, এখানে টিকিট কাটা হয়ে গেছে আর আমরা ভিতরে প্রবেশ করে ফেলেছি। দেখতে পাচ্ছ যে যার মতন ঘুরছে ফিরছে চলে যাচ্ছে হেঁটে। তো আমি হচ্ছে আমার উজান সোনাকে নিয়ে আস্তে আস্তে যাচ্ছি, কারণ হচ্ছে আমি তো জানি উজান সোনা দোলনায় উঠবে, ও দোলনার দিকে খুব নজর দিয়েছে। তো যাই হোক, ও প্রথমে দোলনার দিকেই যাবে, প্রথমে একটু দোলনায় দুলবে, তারপরে হচ্ছে যাবে। তো যাই হোক, এখানটা আমাদের কিছুক্ষণ কাটাতে হবে, কারণ এখানে তো আর অন্য কিছু নেই, এটার ভিতরেই কাটাতে হবে। ততক্ষণে ওদিকে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমরা এখান থেকে বেরিয়ে সিধা একদম রান্নার ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে ওখান থেকে রওনা দিয়ে দিব।
তো এখানে তো উজান সোনা খুব এনজয় করছে। তারপরে এখান দোলনা চড়া শেষ, তারপরে চলে এলাম আমরা উল্টো তাজমহলে। আর উল্টো ঘর মানে এখানে সব কিছু উল্টো উল্টো। দেখো এখানে তাজমহলটা উল্টো, যেহেতু এটা একটা ঘরের মতন তাই এটা তাজমহলটা উল্টো বানিয়েছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভিডিওটাকে শেয়ার করতে ভুলবে না। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে নেবে, তাহলে আমার নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা এখানে যে যে আসোনি অবশ্যই আসবে। এর আগে যখন আমরা এসেছিলাম তখন এই তাজমহলটা ছিল না, উল্টো ঘর ছিল আর কিছু কিছু খেলার জিনিস ছিল বাচ্চাদের। তো এবার দেখছি এখানে তাজমহল হয়েছে, অনেক নতুন নতুন জিনিস হয়েছে, যেমন এই ফোয়ারাটাও হয়েছে, ফোয়ারাটা আগে ছিল না। তারপরে হচ্ছে এখানে একটা এরোপ্লেন হয়েছে, অনেক অনেক কিছু নতুন নতুন জিনিস হয়েছে দেখার মতন। আর শুনেছি আবার অনেক কিছু হবে, কারণ এখানে অনেকটা জায়গা, অনেকটাই জায়গা, এখানটায় বানানোর মতন অনেকটাই জায়গা রয়েছে, অনেক কিছু বানাতে পারবে। তো আস্তে আস্তে কাজটা হচ্ছে। তো প্লেনটা পুরোপুরি কমপ্লিট হয়নি, আমি তো প্রথমে ভেবেছি প্লেনটা কমপ্লিট হয়ে গেছে, তো দেখছি না প্লেনটা কমপ্লিট হয়নি। তো যাই হোক, তবু আমরা প্লেনটার ওখানে ঘুরে ফিরে এসেছি। আর তোমাদের সাথে একটু ছোট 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 করে শেয়ার করছি, বেশিক্ষণ শেয়ার করতে পারবো না, কারণ হচ্ছে আমার মোবাইলে চার্জ ছিল না সেই কারণে। তো যাই হোক, এখানে চলে আসার পরে হচ্ছে মিকি মাউস দেখতে পেয়েছে আমার ছোট ছেলে, আর এখানে একটা ফাস্ট ফুডের খাবারও রয়েছে। তো এখানে এসে ছেলে বলছে আমি মিকি মাউসে উঠবো, আমি এখানে খেলবো, বায়না শুরু করে দিয়েছে। আমি তো জানি ভালো করে যে আমার ছোট ছেলে এটাতে উঠবেই, ছাড়বে না। আর এখানে দেখতে পাচ্ছ এখানে জলের বেলুন, এটার মধ্যে আমার বড় ছেলে উঠেছে। তো যাই হোক, আমার ছোট ছেলে তো মিকি মাউসে উঠে পড়েছে।
মাউসে উঠে পড়েছে উল্টা ঘরে এসে। এই ভালো করে আস্তে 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 লেগে যাবে, আস্তে আস্তে করে। হ্যাঁ চলো, বাচ্চাদের খুশিতেই আমরা খুশি। ওরা এখানে ততক্ষণে খেলতে থাকুক, আমরা পুরো পার্কেটা ঘুরে আসি, কারণ রোদের মধ্যে ওরাও ঘুরতে পারছে না। উজান মেরা 50।
তো যাই হোক বন্ধুরা, মিকি মাউসের ছেলেকে তুলে দিয়ে আমি এদিকে হচ্ছে ঘোরাফেরা করছি, কারণ ও তো ওর মতন ওখানে খেলেই যাচ্ছে। তো আমি ভাবছি যে আমি আমার নিজের মতন করে একটু ভিডিও করে নিই। তো এর আগেও করেছিলাম তোমাদের সাথে শেয়ার, আবারও করছি। উল্টো ঘরে এসে উল্টো বাথরুম, উল্টো বেসিন, উল্টো বেড, সব কিছু এখানে উল্টো, উল্টো ঘরেতে সব কিছু উল্টো হবে, শুধু আমরা মানুষগুলোই সোজা হয়ে দাঁড়িয়ে রয়েছি। জানি না আমরা মানুষগুলো কবে এখানে উল্টো হবো এসে। তো দেখতে পাচ্ছ উল্টো বেড, এই যে সব কিছু উল্টো, ঘরটাকে যেহেতু পুরোপুরি উল্টো দিয়েছে তো উল্টোই হবে, এসি উল্টো, সব কিছু উল্টো, ঘরটা বানিয়ে পুরো উল্টোই দিয়েছে, তো উল্টে তো যাবে সব কিছু। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে চলে যাব হচ্ছে বাইরে।
আর এখানে দেখতে পাচ্ছ আমার বড় ছেলে তার বন্ধুদের সাথে কেমন ইয়ার্কি ঠাট্টা করছে। বড় ছেলে কিন্তু কোনো ভিডিওতেই আসতে চায়নি, তবু একটু করে করে নিয়েছে। তো যাই হোক, আমরা চলে আসছি। ওখানে ঘোরাফেরা করে এসে দেখছি রান্না কমপ্লিট হয়নি, এখনও মাংস কষানো হচ্ছে, আমাদের ড্রাইভারদা রান্না করছে। আর আমাদের মাংস হচ্ছে, এটা কি মাংস তোমরা কে কে বলতে পারবে বলো তো? এটা হচ্ছে মাটন। আর এখানে বাঁধাকপির ঘন্ট হয়ে গেছে, মাছের কষাও হয়ে গেছে, কিন্তু সব থেকে বড় জিনিস ভাতটা হয়নি। ছেলে মানুষ কী করবে বলো, পাশে একটা উনুন ছিল, এত জঙ্গলের মধ্যে এসেছি, তো সেখানে ভাতটা বসিয়ে দিলে হয়ে যেত, কিন্তু সেটা ওদের মাথায় ধরেনি। তো যাই হোক, এখানে ভাত তো এখনও বসা হয়নি, মাংসই কষাচ্ছে। আর এদিকে দেখো কিন্তু সূর্য ডুবে গেছে, অন্ধকার হয়ে গেছে। আর আমরা এমন জায়গায় রয়েছি সেখানে হচ্ছে হাতি বের হয়, চার পাঁচটা জঙ্গল দেখতে পাচ্ছ, জঙ্গলের মাঝখানে কিন্তু আমরা। আর এখানে আমাদের এখনও ভাতই হয়নি, তাহলে বুঝতে পারছো আমাদের ভাত হয়নি, তো আমরা কি পরিস্থিতিতে পড়তে পারি। আর এখন হচ্ছে আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি হচ্ছে হাতির পটি আনতে। এই যে হাতের মধ্যে দেখতে পাচ্ছ প্লাস্টিক করে ঝুলে ঝুলে নিয়ে আসছে, এগুলো কি বলতো? হাতির পটি, যেগুলো হচ্ছে সবাই নিয়ে আসছে, সেগুলো নাকি ওষুধের মতন পরিণত হবে, ওষুধের কাজ করবে। তো যাই হোক, যে যার কি ওষুধ বানাবে জানি না। তো আমারও হচ্ছে হাজব্যান্ড নিতে গেছে হাতির পটি, আর তার পিছনে পিছনে আমিও দৌড় মারছি যে দেখি গিয়ে কোথা থেকে হাতির পটি নিয়ে আসছে। আর এখানে নাকি এনি টাইম হাতি বের হয়। আর আমাদের ভাবো ভাতই বসানো হয়নি। তো আমাদের এই পিকনিকটা হচ্ছে মনে রাখবো যে কীরকম আমাদের এই পিকনিকটা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এরকম করে কোনোদিনও পিকনিক আমি খাইনি। পিকনিক খেয়েছি, খেতে খেতে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার আগে খাওয়া হয়ে গেছে, কিন্তু বেরোয়েছি সন্ধ্যার সময়। কিন্তু আজকে আমরা সন্ধ্যার সময় ভাত বসিয়েছি, তবু হচ্ছে জঙ্গলের মাঝখানে। আর এখানে হাতির পটি নিতে চলে আসছে, দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই কেমন করে হাতির পটি তুলছে, পা দিয়ে হাতির পটি তুলছে। তো আমি ওনাকে বলেছি যে তুমি হাত দিয়ে তোলো, হাত দিয়ে সবাই তুলে তুলে নিয়ে গেছে, কিচ্ছু হবে না। না, ওনার তো আবার একটু ঘেন্না আছে, কিন্তু ওষুধটা আবার লাগবে। আর এই যে দেখো জ্যাঠামশাইকে, ইনিও একটা ছেঁড়া প্লাস্টিক নিয়ে আসছে। আর এই প্লাস্টিক থেকে কতবার পড়বে যে কোনো ঠিক নাই, আমার তো মনে হচ্ছে তাই হবে, কারণ হচ্ছে প্লাস্টিকটা পুরোটাই ছেঁড়া। তো সবাই হচ্ছে একে একে আসছে আর হাতির পটি নিয়ে যাচ্ছে এইখান থেকে। তো যাই হোক, বলেছি পড়ে যাবে, এই দেখো সত্যিকারেরই পড়ে গেছে। তারপরে মহাশেষে হাত দিয়ে তুলেই নিয়েছে। তো যাই হোক, আমরা তো হাতির পটি নিয়ে এখন রওনা দিয়ে দিয়েছি, কিন্তু ওখানে কিন্তু এখনও ভাত বসানোই হয়নি, মাংস কষানোই হচ্ছে। আর যেহেতু ক্যামেরাটা সামনে ধরেছি তাই মনে হচ্ছে তোমাদের যে এখনও সূর্যটা ডুবে নেই, কিন্তু সূর্য পুরোপুরি ডুবে গেছে। আর একটু পরেই হচ্ছে সন্ধ্যা হয়ে যাবে। আর ইনিও হচ্ছে হাতির পটি নেওয়ার জন্যে যাচ্ছে, আরেকজন আসছে হাতির পটি নেওয়ার জন্য, সে হচ্ছে আবার ব্যাগ নিয়ে আসছে, জানি না ব্যাগ ভর্তি মানে হাতির পটি নেবে। তা এদিকে দেখো এই যে অন্ধকার নেমে আসছে, ক্যামেরাটা সামনে আছে বলেই তোমাদের সাথে তোমরা বুঝতে পারছো না, কিন্তু এদিকে অন্ধকার নেমে আসছে।
তো যাই হোক, আমরা জঙ্গলের মাঝখানে আছি, সেই ফরেস্ট ডিপার্টমেন্টের লোক বলছে তোমরা তাড়াতাড়ি বেরিয়ে যাবে, কিন্তু জানি না কি হবে। এদিকে তো পুরো সূর্য ডুবে গেছে আর আমাদের হচ্ছে রান্না কমপ্লিট হয়নি। কারণ হচ্ছে আমরা একটু এখানে দেরি করে এসেছি আর জায়গা খুঁজতে খুঁজতে অনেকটাই দেরি হয়ে গেছে। তারপরে এসে দেখছি মাংস কষানো হয়ে গেছে, নামা হয়ে গেছে, এখানে ভাত বসিয়ে দিয়েছে, ভাত ফুটছে। তারপরে সব অবশেষে আমরা খেতে বসেছি। দেখো সবাই মোবাইল দিয়ে, মানে অন্ধকার নেমে এসেছে, মানে অন্ধকার হয়ে গেছে, গাড়ির লাইট জ্বালিয়ে দিয়েছে, হাতে হাতে মোবাইল। তো এইভাবে আমরা খাচ্ছি। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। কারণ হচ্ছে দেখো, আমাদের এই এরকম পিকনিক মনে থাকবে। তো তোমরা এরকম করে কখনো পিকনিক খেয়েছো জঙ্গলের মাঝখানে? অবশেষে তো আমরা ভালো মতন খেতেই পারিনি। ফরেস্ট ডিপার্টমেন্টের লোক এসে বলছে বেরো বেরো, হাতি চলে আসছে, হাতি চলে আসছে। তো যাই হোক বন্ধুরা, এভাবে কোনোদিনও আর পিকনিক হয়তো খেতে যাব না, গেলেও একটু আগেই যাব। তো তোমরা আমার পাশে থাকো, আমাদের সাপোর্ট করো। আবার দেখা হচ্ছে তোমাদের একটা নতুন ভিডিও নিয়ে। Tata, bye bye.